যারা জোর করে আমাকে কলঙ্কিত করার জন্য এই দশটা চাপি আমাকে জাতির সামনে কালার করতে চেয়েছে এই মানবতা বিরোধী কাজগুলো যতদিন ওই লোকটা না করবে ততদিন ওর সামনে আজরাইল আসবে না দলিল ছাড়া নেতার একশো নম্বর আয়াত বহুতা নাও ইসমাম মুবিনা যারা কোরআন শরীফের তাফসির পড়তে পারে জিজ্ঞাসা করেন একটা দুইটা না বিশ্ববিদ্যালয়ে যতগুলো তাফসির আমি দেখেছি মফা শ্রেণী গ্রাম সব আয়াতের ব্যাপারে একই বক্তব্য দিয়েছেন মাঝখানে একটা কথা বলে যারা হারাম কামাই করেন এলাকায় মনে হয় হারাম কামাই নেই হারাম উপার্জন যারা করেন তাদেরকে বলছি কান খাড়া করেন আপনি যদি হারাম উপার্জন করে পাহাড় পরিমাণ সম্পদ তৈরি করেন আমার আল্লাহর ঘোষণা ওই সম্পদ আপনি ভোগ করতে পারবেন না হারাম করা সম্পদ হারাম সন্তান হারাম টাকা পয়সা হারাম ক্ষমতা ভোগ করার আগে আজরাইল আপনাকে নিয়ে যাবে হারাম সম্পদে দেশে আছে না নেই হারাম ক্ষমতা আছে না নেই হারাম সন্তান আছে না নেই স্টেজে বক্তব্য দিচ্ছে ভাইরা আমার বনেরা আমার দেশ আমি এত ভালোবাসি আমার জানের চাইতে প্রিয় দেশ।

পরানেমের আওয়াজ দেড় হাজার বছর আগে আমার আল্লাহ জানিয়েছেন নিজের সাথে অমান শুরু তো হা ষোলো নম্বর উনিশ নম্বর তেরো নাম্বার লাইনের একশো চব্বিশ নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি আমার আইন কানুন তো করে না আমার বিধান বলে কামাই করে পরিবারে সমাজে রাষ্ট্রে কর্মজীবনে আল্লাহর বিধান আছে না নেই এটা বাপ দিয়ে যারা বাপ হাতের ইনকাম করছে আর চিকিৎসা বিভাগের দিকে তাকান বিচার ব্যবস্থার দিকে তাকান শিক্ষা ব্যবস্থার দিকে তাকান যে ব্যবস্থার দিকে তাকাচ্ছি সব জায়গায় হারাম ইনকাম আছে না নেই বলুন দশজন ডাক্তার বসে গান লাগান দশজন ডাক্তার বসে চেম্বার নিয়ে একটা টাওয়ারের ভেতরে দশ জনের উপায় কিন্তু এক না একজন একশো আশি মাইল বেগে চালাচ্ছে আরাম হালাল দেখা দেখি নেই বাবা শাহ হালাল মদের কাছে পোত্তা বিড়াল সব হালাল সব হালাল করে নিয়েছে একটা সাত লিখবে তা ওই জায়গায় কমিশন না এরকম ডাক্তার নেই হারাম হালালের তো আজ্ঞা না করে দুই নাম্বার ওষুধ আপনি এক নাম্বার বলে চালিয়ে দিচ্ছেন ঔষধ কোম্পানি থেকে আপনাকে যেটা দিচ্ছে ওইটা হাতিয়া ওটা কি গরিব বড় লোক দেখা দেখি নেই সব সমান করে আপনি নিজের ব্যবসা চালিয়ে যাচ্ছেন টাকা উপায় হবে না তা না টাকা উপায় হবে আপনার চর্ম চোখে দেখবেন টাকা অনেক বেশি বাড়তেছে কিন্তু আমার আল্লাহর করানের ঘোষণা বঙ্কা ওই টাকার ভেতরে কোন বরফ থাকবে না আর যারা ব্যবসা করে বাণিজ্য করে চাকরি করে বিভিন্ন প্রতিষ্ঠানে আছে আমার মনে হয় দাখিল আলিম আর ফাজিল কামিল এই চারটা মাদ্রাসায় হাই স্কুল কলেজ আর বিশ্ববিদ্যালয় এই তিনটা প্রতিষ্ঠানে যারা মেন দায়িত্বে আছে এরা পাওয়া কঠিন। যারা তাই আছে জিজ্ঞাসা করে দেখেন কত কঠিন আর ফাঁসিল কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল হওয়া আমি নিচে আর নাম লাম না অন্য কিছু মনে করবেন হারাম ইনকাম সারাই করছে দেখতে মনে হবে চর্ম চোখে সম্পদের পাহাড় হয়ে গেছে আমার আল্লাহ পাক বলেন ওই সম্পদ আমি তোকে ভোগ করতে দেব না টাকা পয়সা তোর নামে এই ব্যাংকে থাকবে জমি জায়গা তোর নামে এই যে মাঠে থাকবে কিন্তু এটা ভোগ করতে পারবি না ভোগ করার আগেই দুনিয়া থেকে তোকে আমি নিয়ে যাব এক নাম্বার কতি এইটা দুই নাম্বারে ওই সম্পদ ওই ক্ষমতা ওই টাকা পয়সা ওগুলো ব্যয় করবে তোর ছেলে মেয়ে আত্মীয় স্বজন ওরা ভালো পথে না যেহেতু অবৈধ সম্পদ অবৈধ পথে ব্যয় হবে আর যত অবৈধ পথে ব্যয় হবে ফিলাক্সি লোড হয়ে তোর আমল একটা করে গোনা যাবে একটা ক্ষতি আপনি উপার্জন করেছেন ভোগ করতে পারেন নাই দুই নাম্বার ক্ষতে আপনার আমলনামায় গোনা কিন্তু কি আমত পর্যন্ত আসবে কথা

আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুম ইয়াহমিলুনা আযারহুম আলা যুহুরihim ওদের পিঠের উপরে আমি আল্লাহ ওদের পাপের বোঝা চাপাতে থাকব ইয়াহমিলুনা এটা মজারের আলাদা না বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার হামালা ইয়াহমিল মানে বহন করা আল্লাহ হামাল না দিলে ইয়াহমিলন দিলেন কেন আলা মানে উপরে যুহুর মানে পিঠ হিম মানে তাদের ওদের পিঠের ওপরে গনার বোঝা গুলো আমি আল্লাহ একটা একটা করে চাপাতেই থাকবো ও তোমার আগেছে সে কিন্তু গনার খাতা তো বসে নেই ওর যে ছেলে ছিল মেয়ে ছিল সংগঠনের লোক ছিল যত অন্যায় অপরাধ করবে এক একটা গনা আপিল আসছিল আমল নামা বাড়তেই থাকবে আল্লাহ এই জন্য ঝার না দিয়ে দিয়েছে না ঝার আউ ঝার বহু বসন বোঝা যাচ্ছে না নাকি নিচে নামা লাগবে আজ নিজের দিকে আয়াতটা মিলিয়ে আমরা দেখি তো আমাদের গনার পোষা কমতেছে না বাড়তেছে যে যেই পর্যায়ে আসি ওই জায়গা থেকে হিসাব করে দুনিয়া বিদায় নিন না তো খবর আছে আপনার বলেন নিজে অন্যায় করেছে রাত তুলতে গিয়ে সেট দিতে পারে না এখন ওই আসল কাবা ভাঙবে

কোন ব্যক্তি পরিবার গোষ্ঠী কার উপরে হিংসার বসварти হয়ে রাগ করে ক্ষমতা পেয়ে তাদের বড় অত্যাচার করবে না ঠিক ঠিক তাই আমি নাজির করলাম না নাজির হয়েছে 1.5 হাজার বছর আগে ওলাইয়ি রি মান নাকুম শানাউ কওমিন ওলা আল্লাহ তাআলা লাইটিসার প্রতিষ্ঠা করতে চাও এইটাই নাইটিসারের নিকটবর্তী পন্থা ওয়া আকরা বিল তাকওয়ার সবচেয়ে যে নিকটবর্তী পন্থা এটা ক্ষমতা পেয়ে যেন কারো বড় অত্যাচার না হয় এ ফতোয়াকার বলুন এটা পৃথিবীতে এখন আছে না নেই সব জায়গায় এটা এখন পরিবার থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত রোহিঙ্গাদের দিকে তাকান কাশ্মীরের মুসলমানদের দিকে তাকান ইয়ামেনের মুসলমানদের দিকে তাকান যেদিকেই তাকাচ্ছে সর্বোপরি বাংলাদেশের মুসলমানদের দিকে তাকান ক্ষমতা অনেকে হিংসার বশবর্তী হয়ে রাগ তুলতেছে অনেকে একশো বছরের রাগ একদিনে তুলে ফেলছে এক রায়ে রাগ শেষ কথা বলেন না কেন এরকম রাগ আছে না নেই এ সমস্ত রাগ গুলো যারা তুলছেন আমি বলি যা হচ্ছে ভালো হচ্ছে যা হচ্ছে হচ্ছে না কান খাড়া করে